আসসালামু আলাইকুম। আজকে বানিয়ে দেখাবো দুধ পুলি পিঠা। শীতের দিনের অনেক জনপ্রিয় একটি পিঠা। এই পিঠাটা এভাবে বানালে একদম রসমালাইয়ের মতো খেতে লাগবে। প্রথমে আমি নারকেলের পুর বানানোর জন্য দিয়ে দেবো এখানে হাফ কাপ চিনি। চিনিটা যখন গলে যাবে তখন দিয়ে দেবো এক কাপ নারকেল কোড়ানো। এখন আমি চিনি নারকেল কোড়ানোটা ভালোভাবে একটু মিশিয়ে নিলাম। এখন পুলি পিঠার ডো বানানোর জন্য দিয়ে দেবো এখানে দেড় কাপ দুধ আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আজকে আমি দুধ দিয়ে পুলি পিঠাটা বানাবো। দুধের পরিবর্তে কেউ চাইলে পানি দিয়েও বানাতে পারবে, তবে দুধ দিয়ে বানালে একটু বেশি ভালো লাগে। যখন দুধটা বলক চলে আসবে তখন দিয়ে দিলাম এক কাপ চালের গুঁড়া, আতপ চালের গুঁড়া নিয়েছি আমি, আর হাফ কাপ দিয়ে দিলাম আটা। এর সাথে কিছুটা পানি দিয়ে এখন আমি সবকিছু ভালোভাবে মিশিয়ে নিব। ডোটা যখন ভালোভাবে রান্না হয়ে যাবে তখন আমি পাঁচ মিনিটের জন্য রেখে দিব। এই পর্যায়ে কিছুটা ঠান্ডা হয়ে গেছে। এখান থেকে আমি কিছুটা ডো নিয়ে একটু ভালোভাবে মুথে নিব। তো রুটির মতো করে এভাবে ডোটা মিশিয়ে নিতে হবে। এখন আমি পুলি পিঠার জন্য ছোট ছোট লেচি কেটে নিব। এতে প্রত্যেকটা পিঠা একই সাইজের হবে। এরপরে গোল করে মাঝখানে একটা চাপ দিয়ে এর মধ্যে নারকেল যে পুরটা, সেই পুরটা দিয়ে ভালোভাবে মিশিয়ে দিতে হবে, যেন কোথাও ফাঁকা না থাকে। তাহলে কিন্তু দুধের মধ্যে দিলে এটা ফেটে যাবে। তো ভালোভাবে এভাবে করে মিশিয়ে নিতে হবে। আমি লম্বা লম্বা করে বানিয়েছি, চাইলে ছোট বড় সাইজ করেও বানানো যাবে। পিঠা রান্না করার জন্য এখানে আমি এক কেজি দুধ দিয়ে এর মধ্যে চারটি এলাচ, একটা তেজপাতা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম এক কাপ চিনি। মিষ্টিটা যার যার স্বাদ মতো দেওয়া যাবে এখানে। তারপরে আমি কিছু সময় দুধটা জাল করে নিব, যেন কাঁচা গন্ধটা চলে যায়। জাল করার পরে এখন পুলি পিঠাগুলো আমি দিয়ে দেব। পিঠা দেওয়ার পরে নিচ থেকে যেন লেগে না যায় সেই জন্য একটু নাড়াচাড়া করে দিতে হবে। পিঠা দেওয়ার কিছু সময় পরেই কিন্তু সব উপরে ভেসে উঠবে। আর এই পর্যায়ে আমি যে আস্ত মশলা দিয়েছিলাম সেগুলো উঠিয়ে ফেলবো। তারপরে আমি কিছু সময় রান্না করে নেব মিডিয়াম আছে। যখন এরকম হালকা ঘন হয়ে আসবে তখন আমি চুলাটা বন্ধ করে দিব। বন্ধ করে আমি তিরিশ মিনিটের জন্য রেখে দিব। এখন কিন্তু অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, তবে এই পিঠাটা কিন্তু ঠান্ডা অবস্থায় বেশি ভালো লাগে। তো আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন। নতুন নতুন এরকম রেসিপি নিয়ে আবারও চলে আসব। এখানে ভিডিওটি আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম।